আজকে ভাবছি কি বলি আপনাদের সাথে তো সব সময় তো কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করি কথা বলি তা আজকে ভাবছি দেখেন অনেক ফ্রেন্ডরা আমার আপনারা ভাবেন যে সোনিয়া জি কথা বলে না সেই মেয়ে মেয়েরা দেখে যে আমস দেয় আপলোক সে বাত করতে হ্যাঁ আপলোক কুছ ভ হ্যাঁ তো এই বলেন মেসেজ কেজি আম দেখে জরুর সাংসাং রিপ্লাই না বি দে তো দেখিয়ে হার কামমে में পার্স মানে কী বলবো যে কাজের মধ্যে ব্যস্ত থাকি আপনারা ভালো করেই জানেন আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিই যে ফ্রেন্ডরা যাতে বুঝতে পারে দেখেন না আপনারা বুঝলে কি করে জানবেন যে শুনি যে ফ্রি আছে কি না তা আমাদের তো দেখেন সেইমে মেয়েরা বাহার ঘর লেকে হার লেকে আম বিজি রেতে হ্যাঁ ইসলিয়ে আপলোকা হার চিজ टाइम से ये नहीं करते हैं ये बात नहीं जो नहीं देख रहे हैं जरूर देखेंगे आप लोग को कुछ अच्छा लगे आप लोग हमको बता सकते हैं कोई बात नहीं हम जरूर उसका ध्यान देंगे और ये भी बोलेंगे देखिए हम लोग को आप देखे ही हैं, हम हर फैन लोग का साथ हार जहा जहां पर भी हमको अच्छा लगते हैं आप लोग का साथ छोटा छोटा जगह हो कुछ भी हम शेयर कर लेते हैं तो यही बोलेंगे देखिए Uh, हम ये चाहते हैं जो मेरा वजह से किसी को परेशानी ना आए इसलिए हम लोग कभी भी कहीं पर भी वीडियोस अब देखते हम शूट कर सक करते हैं इसलिए जो हम किसी को डिस्टर्ब नहीं करते और हम लोग को ये भी जरूरी है ध्यान पे मध्यम में रख के जो घर मेरा पर्सनली है हम घर में कुछ भी कर सकते हैं जैसे भी कर सकते हैं कि तो बाहर तो मेरा पर्सनली नहीं है पब्लिक के तो मेरे लिए किसी को डिस्टर्ब हो वो करना नहीं चाहिए আপনার মাধ্যমে রাখে হার কান কান্না চিয়ে কেন সবাইকে বাচ্চা বড় সবাই থাকে সবার একটা সেফটি হোক ভালো অসুবিধা যাতে না হয় আমাদের আমাদের কোনো কারণে এই ওইটা মাথায় রেখে আমরা সব সবসময় ভিডিওগুলো শ্যুট করার চেষ্টা করি আমার তো এটা বিচার বাকি আপনারা যেরকম ভালো বুঝবেন সেটাই আপনারা করবেন আমি তো আপনারা আগেও জানেন আমি বলেছি যার যার পার্সোনালি এটা মেটার বিচার আমার ভাবনা চিন্তা আপনাদের সাথে শেয়ার করলাম ফেন আর আপনাদের কিরম মানে ইয়ে লাগলো আপনারা আমাকে অবশ্য জানালে আমারও খুব ভালো লাগবে কেন কি অনেক কিছু শেখা নিজে যে সব জানি এটা কোনো বড় কথা না অনেক কিছু আছে যে আমরা না আমি জানিও না আপনারা জানেন যদি আপনাদের মনে হয় কিছু বলার আছে সনিয়াজিকে আপনারা অবশ্য বলবেন আমি শুনবো কেন কি আহ শেখার কোনো শেষ নেই ঠিক আছে এ আর একটা কথা বললাম না যেটা সবাই জানে শেখার কোনো শেষ নেই আর আর এটা বললাম না প্লিজ ঠিক আছে তো টাটা বাই সকল ভালো থাকবেন হ্যাপি থাকবেন সুস্থ থাকবেন যে যেখানে আছেন আর তো আজকের জন্যে শুভরাত্রি গুড নাইট বাই ফেন